বিনা দোষে আজি হইলামরে ব*ন্দি। ওগো ভগবান, এই কি আমার কপাল লেখা ছিল? চন্দ্র সূর্য কই তো মারে, সাক্ষী থেকো তোমরা সবে। ও কি ভগবান হে, বিনা দোষে আজি হইলামরে ব*ন্দি। ওগো ঠাকুর, এই কি আমার কপালে ছিল ঠাকুর? কোথায় আছো ওগো স্বামী? একবার এসে দেখো তুমি ও কি স্বামী গো, কারাগারে বুঝি গেল রে জীবন। ওগো ভগবান, এই জীবন যন্ত্রণা আমি যার সইতে পারছি না, তুমি বলে দাও ঠাকুর, আমি এখন কি করব? আমার স্বামীকে, আমার স্বামী যে কোথায় আছে আমি যে জানি না ঠাকুর। এই কারা যন্ত্রণা থেকে তুমি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও।
ভগবান, শত কাঁদলেও এই রঞ্জিত রাজার কারাগার থেকে তুমি কিছুতেই মুক্তি পাবে না নারী। আমার পাপীয়সী নারী, ভগবানের আজ্ঞা মহাদূত বলেছে তোমার ওই গর্ভজাত সন্তান আমাকে নিধন করে আমার সিংহাসন আমি দখল করবে। আমি দেখব ভগবানের ওই দূতের বাণী কিভাবে সত্য হয়।
না না মহারাজ না, এ সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার স্বামীর কাছে আমাকে যেতে দিন মহারাজ, যেতে দিন।
শোনো নারী, শত কাঁদলেও তুমি এই কারাগার থেকে কিছুতেই যেতে পারবে না। আমি দেখব তোমার এই গর্ভজাত সন্তান কি করে আমাকে এই পৃথিবীতে নিধন করে।
দয়া করুন, দয়া করুন মহারাজ, দয়া করুন।
দয়া পাবে না তুমি, দয়া পাবে না নারী, তুমি পাবে শাস্তি।
মহারাজ, মহারাজ, মহারাজ মরে যাবে তো। মহারাজ মরে যাবে তো। মহারাজ, ও কি মহারাজ গো।